আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে আমি নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হই। যে সমস্ত ভাই ও বন্ধুরা আমার ভিডিওগুলো দেখেন তাদের আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। কেননা যে সমস্ত ভিডিও আপনাদের মাঝে আমি দেই সরাসরি বই থেকে দিয়ে থাকি এবং আপনারা যেন দেখে বুঝতে পারেন এবং কাজ করে সফলতা অর্জন করতে পারেন, এ বিধায় আপনাদের মাঝে বই থেকে সরাসরি ভিডিও দিয়ে থাকি। ভিডিওর মাঝে আমি কোনো এডিট করি না, সরাসরি ভিডিও আপলোড করি। তো কোনো জায়গায় আপনাদের যদি ভিডিও দেখার পরে বুঝতে সমস্যা হয় কমেন্ট করবেন। আজকের ভিডিওটি অভাব অনটন থেকে দূরে থাকার দূর করার তদবির। যদি কোনো ব্যক্তি অভাব অভাবী হয়ে থাকে, নকশাটি কাগজে লিখে মাদুলিতে ভরে সঙ্গে ব্যবহার করলে আল্লাহর রহমতে আপনাদের অভাব দূর হয়ে যাবে। সব কিছুর মালিক আছে আল্লাহ, আল্লাহর কাছে চাবেন, কিন্তু আল্লাহ বলছে উসুলা খোঁজো, উসুলা ছাড়া কোনো কিছু হবে না। এই নকশাটি যখন লিখবেন তখন আপনারা প্রথমে দশ বার বা এগারো বার দরুদ শরীফ পড়বেন, তারপরে আবার নকশা লেখা শেষে আবার দশ বার বা এগারো বার দরুদ শরীফ পড়বেন। পরে নকশাটি লিখে কাগজে ভরে লিখে মাদুলিতে ভরে সঙ্গে ধারণ করলেন। বিশ্বাস করলে অবশ্যই আল্লাহ এর উসুলায় আপনাদের সমস্ত বালা মুসিবত বা অভাব অনটন থেকে দূর করে ভালোভাবে চলতে পারবেন। বিশ্বাস থাকতে হবে, বিশ্বাসে সব কিছু। এবং আপনারা চিন্তা করেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে, আল্লাহ পাক আপনাদের এই উসুলায় সমস্ত বিপদ আপদ থেকে উদ্ধার করবে। ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।